Welcome to new session. এখন আমরা জেনারেল নলেজ থেকে জেনারেল নলেজের একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, জেনারেল নলেজের গুরুত্বপূর্ণ চ্যাপ্টার বিভিন্ন পুরস্কার এবং তার ক্ষেত্র, কবে দেওয়া হয়েছিল, কোন পুরস্কার, বিভিন্ন যে পুরস্কারের নাম, কবে থেকে সূচনা হয়েছিল, ঠিক এই টাইপের কিছু কোশ্চেন আমরা পরপর সলভ করব। এই জায়গা থেকে প্রত্যেক বছরই কোশ্চেন দিচ্ছে, এখান থেকে হুবহু কোশ্চেন পরীক্ষায় পাওয়া যায়। অবশ্যই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ক্লাসগুলো করবে এবং অ্যান্সারগুলো করার চেষ্টা করবে। আমি এক এক করে কোশ্চেনগুলো বলছি, তোমরা যারা অংশগ্রহণ করেছো অ্যান্সার করার চেষ্টা করো। প্রথম কোশ্চেন, নোবেল পুরস্কারের সূচনা কবে হয়েছিল? নোবেল পুরস্কারের সূচনা কবে হয়েছিল? অ্যান্সার করার চেষ্টা করবে। অ্যাকচুয়ালি নোবেল পুরস্কার পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, চিকিৎসাবিদ্যা, সাহিত্য, অর্থনীতি এই সকল ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয়। এই নোবেল পুরস্কার দেওয়া সূচনা হয়েছিল 1901 সালে। যারা 1901 সালে অ্যান্সার করেছো সবাই সঠিক অ্যান্সার করেছো। আবারও বলে দিচ্ছি, একটু লিখে নেবে। নোবেল পুরস্কার মূলত পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, সাহিত্য, অর্থনীতি, এই সকল ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয়। এমনকি চিকিৎসাবিদ্যাতেও দেওয়া হয়, লিখে রাখতে পারো, চিকিৎসাবিদ্যাতেও দেওয়া হয় নোবেল পুরস্কার। সূচনা হয়েছিল 1901 সাল থেকে। পরের কোশ্চেনে যাব। পরের কোশ্চেন, জ্ঞানপীঠ পুরস্কারের সূচনা কবে হয়েছিল? খুবই ভালো কোশ্চেন। জ্ঞানপীঠ পুরস্কারের সূচনা কবে হয়েছিল? 1958, 1954, 1965 নাকি 1901? রাইট অ্যান্সার কি হবে? জ্ঞানপীঠ পুরস্কারের সূচনা কবে হয়েছিল? অ্যান্সার করার চেষ্টা করবে সবাই। জ্ঞানপীঠ পুরস্কার মূলত কোথায় কোথায় দেওয়া হয় আমাকে বলো তো আগে। জ্ঞানপীঠ পুরস্কার ভারতের সর্বোচ্চ কি সাহিত্য সম্মান? জ্ঞানপীঠ পুরস্কার ভারতের সর্বোচ্চ সাহিত্য সম্মান, অর্থাৎ সাহিত্যের ক্ষেত্রে দেওয়া হয়।
কবে থেকে দেওয়া শুরু হয়েছিল? কবে থেকে দেওয়া শুরু হয়েছিল? জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া শুরু হয়েছিল 1965 সাল থেকে। 1965 সাল থেকে জ্ঞানপীঠ পুরস্কার দেওয়ার সূচনা হয়েছিল। সাহিত্যের ক্ষেত্রে জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয়। পরের কোশ্চেনে যাব। তানসেন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? তানসেন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? তানসেন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? চারটে অপশান আছে, অ্যান্সার করার চেষ্টা করবে। তানসেন পুরস্কার মূলত সঙ্গীতের ক্ষেত্রে দেওয়া হয়। সঙ্গীতের ক্ষেত্রে তানসেন পুরস্কার দেওয়া হয়। এটা 2000 সাল থেকে শুরু হয়েছিল, অর্থাৎ 2000 সাল থেকে সূচনা হয়েছিল তানসেন পুরস্কার দেওয়ার। তাহলে সঙ্গীতের ক্ষেত্রে তানসেন পুরস্কার দেওয়া হয়, এটা চালু হয়েছিল 2000 সাল থেকে। Right answer option D. এর পরবর্তী কোশ্চেন, ম্যান বুকার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? ম্যান বুকার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? অ্যান্সার করার চেষ্টা করবে। ম্যান বুকার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? ম্যান বুকার দেওয়া হয় সাহিত্যের ক্ষেত্রে, ঠিক আছে, সাহিত্যের ক্ষেত্রে ম্যান বুকার পুরস্কার দেওয়া হয়। এটি চালু হয়েছিল কত সাল থেকে? ম্যান বুকার পুরস্কার দেওয়া চালু হয়েছিল 1969 সাল থেকে। 1969 সাল থেকে ম্যান বুকার পুরস্কার দেওয়া চালু হয়েছিল। ম্যান বুকার পুরস্কার মূলত সাহিত্যের ক্ষেত্রে দেওয়া হয়, এগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে, ঠিক আছে। চলো এর পরবর্তী কোশ্চেনে যাব। পরবর্তী কোশ্চেনে যাব। পদ্মভূষণ এবং পদ্মশ্রী পুরস্কারের সূচনা কবে হয়েছিল? পদ্মভূষণ এবং পদ্মশ্রী পুরস্কারের সূচনা কবে হয়েছিল? চারটে অপশান আছে, অ্যান্সার করার চেষ্টা করবে। পদ্মশ্রী এবং পদ্মভূষণ কোন ক্ষেত্রে দেওয়া হয়? যে কোনো ক্ষেত্রে অসামান্য বা বিশিষ্ট কাজের ক্ষেত্রে পদ্মশ্রী, যে কোনো কাজ, সেটা মানে হচ্ছে সাহিত্য হতে পারে, চলচ্চিত্র হতে পারে, সাংবাদিকতা হতে পারে, সঙ্গীত হতে পারে, যুদ্ধক্ষেত্র হতে পারে, খেলাধুলা হতে পারে, যে কোনো ক্ষেত্রে অসামান্য কাজের জন্য বা বিশিষ্ট কাজের জন্য পদ্মভূষণ বা পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয়। এটি চালু হয়েছিল 1954 সাল থেকে। পদ্মভূষণ বা পদ্মশ্রী পুরস্কার 1954 সাল থেকে দেওয়া শুরু হয়েছিল। খুব ভালো কোশ্চেন, অপশান বি হবে এখানে রাইট অ্যান্সার। পরবর্তী কোশ্চেন, ধ্যানচাঁদ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়?
ধ্যানচাঁদ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? চারটে অপশান, প্রাক্তন খেলোয়াড়, বিজ্ঞানের জনপ্রিয়তা, গণিত, তারপরে আছে সঙ্গীত। অ্যান্সার করার চেষ্টা করবে, খুব ভালো কোশ্চেন। ধ্যানচাঁদ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? ধ্যানচাঁদ পুরস্কার প্রাক্তন খেলোয়াড়দের দেওয়া, মানে প্রাক্তন খেলোয়াড়দের ধ্যানচাঁদ পুরস্কার দেওয়া হয়। প্রাক্তন খেলোয়াড় বলতে এখানে কবাডি হতে পারে, হকি হতে পারে, ক্রিকেট হতে পারে, সমস্ত ক্ষেত্রে প্রাক্তন খেলোয়াড়দের দেওয়া হয়। এটা দেওয়া শুরু হয়েছিল 2002 সাল থেকে। 2002 সাল থেকে ধ্যানচাঁদ পুরস্কার দেওয়া চালু হয়েছিল। প্রাক্তন খেলোয়াড়দের এই পুরস্কার দেওয়া হয়, অর্থাৎ ধ্যানচাঁদ পুরস্কার দেওয়া হয় প্রাক্তন খেলোয়াড়দের। পরবর্তী কোশ্চেন, ইউনেস্কো শান্তি পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? ইউনেস্কোর শান্তি পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? বিজ্ঞানের জনপ্রিয়তা, গণিত, আন্তর্জাতিক শান্তিরক্ষা নাকি সঙ্গীত? ইউনেস্কো শান্তি পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? ইউনেস্কো শান্তি পুরস্কার 1981 সাল থেকে দেওয়া শুরু হয়েছিল। 1981 সাল থেকে এই পুরস্কার দেওয়া শুরু হয়েছিল। মূলত এটি আন্তর্জাতিক শান্তি রক্ষার ক্ষেত্রে ইউনেস্কো শান্তি পুরস্কার দেওয়া হয়। আন্তর্জাতিক শান্তি রক্ষার ক্ষেত্রে ইউনেস্কো শান্তি পুরস্কার দেওয়া শুরু হয়। তাহলে right answer option C, option C হবে রাইট অ্যান্সার। ইউনেস্কো শান্তি পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? আন্তর্জাতিক শান্তি রক্ষার ক্ষেত্রে দেওয়া হয়, যেটা দেওয়া শুরু হয়েছিল 1981 সাল থেকে। অবশ্যই এটা মনে রাখতে হবে। পরবর্তী কোশ্চেন, ভারতরত্ন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? ভারতরত্ন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? অ্যান্সার করার চেষ্টা করবে সবাই। বিজ্ঞানের জনপ্রিয়তা, সঙ্গীত, গণিত, কলা, সাহিত্য এবং বিজ্ঞান। ভারতরত্ন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? ভারতরত্ন পুরস্কার 1954 সাল থেকে দেওয়া শুরু হয়েছিল। 1954 সাল থেকে ভারতরত্ন পুরস্কার দেওয়া শুরু হয়েছিল। মূলত কলা, সাহিত্য এবং বিজ্ঞানের ক্ষেত্রে, কলা, সাহিত্য এবং বিজ্ঞানের ক্ষেত্রে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়। তাহলে রাইট অ্যান্সার অপশান ডি। খুব ভালো কোশ্চেন, অবশ্যই মনে রাখবে, এখান থেকে কোশ্চেন পরীক্ষায় তোলা হয়। যারা জয়েন করেছো একটি করে লাইক করে নিজেদের প্রেজেন্টটা দিয়ে দেবে এবং ক্লাসগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর যারা চ্যানেলে নতুন, প্লেলিস্টগুলো চেক করবে, প্লেলিস্টে প্রত্যেকটি ক্লাস, প্রত্যেকটি সাবজেক্টের ক্লাস পরপর সাজানো আছে, অবশ্যই দেখবে। পরের কোশ্চেন, রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? চলচ্চিত্র, খেলার অসামান্য পারদর্শিতা, সাংবাদিকতা, শান্তি ও সমন্বয়।
রাইট অ্যান্সার কি হবে? রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার এটা মূলত দেওয়া শুরু হয়েছিল 1991 থেকে 92 সালের মধ্যে। 1992 সাল বা 1991 সালের মধ্যেই কিন্তু দেওয়া শুরু হয়েছিল রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার। এটি মূলত খেলায় অসামান্য পারদর্শিতার ক্ষেত্রে। সবাই রাইট অ্যান্সার করেছো অপশান বি, খেলায় অসামান্য পারদর্শিতার জন্য রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার দেওয়া হয়। তাহলে রাইট অ্যান্সার হবে অপশান বি, রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার দেওয়া হয় খেলায় অসামান্য পারদর্শিতার ক্ষেত্রে। রাইট অ্যান্সার অপশান বি। পরবর্তী কোশ্চেনে যাব। অর্জুন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? অর্জুন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? খেলাধুলা এবং প্রশিক্ষণ, চলচ্চিত্র, সাংবাদিকতা, শান্তি ও সমন্বয়। রাইট অ্যান্সার কি হবে? অর্জুন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? অর্জুন পুরস্কার দেওয়া শুরু হয়েছিল 1961 সাল থেকে। 1961 সাল থেকে অর্জুন পুরস্কার দেওয়া চালু হয়েছিল। এটা খেলাধুলা এবং প্রশিক্ষণের ক্ষেত্রে দেওয়া হয়। খেলাধুলা এবং প্রশিক্ষণের ক্ষেত্রে অর্জুন পুরস্কার দেওয়া হয়। তাহলে রাইট অ্যান্সার অপশান এ। ঠিক আছে, সবাই রাইট অ্যান্সার করেছে। পরবর্তী কোশ্চেন, দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ড কবে দেওয়া শুরু হয়েছিল? আগে আমাকে বলো দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ড প্রথম কি ক্ষেত্রে দেওয়া হয়? দাদা সাহেব ফালকে, এটা ফলকে নয় ফালকে, দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ড কোন ক্ষেত্রে দেওয়া হয় সেটা আগে বলো, তারপরে আমাকে বলবে কবে প্রথম দেওয়া শুরু হয়েছিল। হ্যাঁ, চলচ্চিত্রের ক্ষেত্রে দেওয়া হয়। চলচ্চিত্রের ক্ষেত্রে বা সিনেমার ক্ষেত্রে, চলচ্চিত্রের ক্ষেত্রে কিন্তু দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়া শুরু হয়েছিল চলচ্চিত্রের উৎকর্ষতার ক্ষেত্রে। এটা মূলত 1969 সাল থেকে দেওয়া শুরু হয়। 1969 সাল থেকে দেওয়া শুরু হয় দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ড। ঠিক আছে, সিনেমার ক্ষেত্রে দেওয়া হয়। গুড, তাহলে রাইট অ্যান্সার হবে অপশান সি। পরবর্তী কোশ্চেনে যাব। রামন ম্যাগসাস পুরস্কারের সূচনা কবে হয়েছিল? রামন ম্যাগসেসে পুরস্কারের সূচনা কবে হয়েছিল? সবাই অ্যান্সার করার চেষ্টা করবে। চারটে অপশান দেখো, 1954, 65, 1901, 1958।
রামন এবং ম্যাগসেসে পুরস্কার এটা মূলত জনসেবা, সমাজসেবা, সাংবাদিকতা, সাহিত্য, যোগাযোগ, আন্তর্জাতিক বোঝাপড়া এই সকল ক্ষেত্রে কিন্তু রামন ম্যাগসেসে পুরস্কার দেওয়া হয়। এটা দেওয়া শুরু হয়েছিল 1958 সাল থেকে। 1958 সাল থেকে রামন এবং ম্যাগসাসে পুরস্কার দেওয়া শুরু হয়। এটা মূলত জনসেবা, তারপরে হচ্ছে সমাজসেবা, তারপর হচ্ছে সাংবাদিকতা, তারপরে হচ্ছে সাহিত্য, যোগাযোগ, এই সকল ক্ষেত্রে রামন ম্যাগসেসে পুরস্কার দেওয়া হয়। এটা মূলত চালু হয়েছিল 1958 সাল থেকে। তাহলে রাইট অ্যান্সার অপশান ডি। পরবর্তী কোশ্চেনে যাব। দাদাসাহেব ফালকে অ্যাওয়ার্ড কোন ক্ষেত্রে দেওয়া হয়? একটু আগেই বলে দিলে সবাই, চলচ্চিত্রের উৎকর্ষতা বা সিনেমার ক্ষেত্রে দাদাসাহেব ফালকে অ্যাওয়ার্ড দেওয়া হয়। কত সাল থেকে চালু হয়েছিল? 1969 সাল থেকে। ঠিক আছে। পরবর্তী কোশ্চেন, অ্যাবেল পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? অ্যাবেল পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? অ্যান্সার করার চেষ্টা করো। অ্যাবেল পুরস্কার 2003 সাল থেকে দেওয়া শুরু হয়েছে, মূলত গণিতের ক্ষেত্রে দেওয়া হয়। ঠিক আছে, গণিতের ক্ষেত্রে অ্যাবেল পুরস্কার দেওয়া হয়, ম্যাথের ক্ষেত্রে। গুড, ম্যাথের ক্ষেত্রে অ্যাবেল পুরস্কার দেওয়া হয়, যেটা দেওয়া শুরু হয়েছিল 2003 সাল থেকে। খুব ভালো কোশ্চেন। পরবর্তী কোশ্চেন, গ্র্যামি পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? গ্র্যামি পুরস্কার বা গ্রাম্মি পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? গ্রাম্মি পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঙ্গীত, সাহিত্য, সাংবাদিকতা না চলচ্চিত্র? গ্রাম্মি পুরস্কার, হ্যাঁ, সঙ্গীতের ক্ষেত্রে গ্রাম্মি পুরস্কার দেওয়া হয়। গ্রাম্মি পুরস্কার দেওয়া চালু হয়েছিল 1959 সালে। 1959 সাল থেকে এই পুরস্কারটা দেওয়া শুরু হয়েছিল। গ্রাম্মি পুরস্কার মূলত সঙ্গীতের ক্ষেত্রে এই পুরস্কার দেওয়া হয়। Right answer option A. পরবর্তী কোশ্চেন, কলিঙ্গ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? কলিঙ্গ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঙ্গীত, সাহিত্য, সাংবাদিকতা, বিজ্ঞানের জনপ্রিয়তা। কলিঙ্গ পুরস্কার, কলিঙ্গ পুরস্কার 1952 সাল থেকে দেওয়া শুরু হয়েছিল বিজ্ঞানের জনপ্রিয়তার ক্ষেত্রে। ঠিক আছে, বিজ্ঞানের জনপ্রিয়তার ক্ষেত্রে কলিঙ্গ পুরস্কার দেওয়া হয়। এটা চালু হয়েছিল 1952 1952 সাল থেকে। 1952 সাল থেকে বিজ্ঞানের জনপ্রিয়তার ক্ষেত্রে কলিঙ্গ পুরস্কার দেওয়া শুরু হয়েছিল। এই জায়গা থেকে হুবহু কোশ্চেন কিন্তু পরীক্ষায় পেতে পারো, কারণ এইগুলো খুব ইম্পর্ট্যান্ট। স্ট্যাটিক জিকের এই অংশগুলো তোমাদের মনে রাখতে হবে। প্রত্যেকটি ক্লাস আমি প্লেলিস্ট করে দিয়েছি, প্লেলিস্টে সাজানো আছে, অবশ্যই দেখবে। আর যারা GNM ANM preparation নিচ্ছ, আমাদের নতুন ব্যাচে অ্যাডমিশান চলছে, যারা ভর্তি হতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। টোটাল পরীক্ষার আগে পর্যন্ত 599 টাকা পেমেন্ট করতে হবে, ওয়ান টাইম পেমেন্ট, এরপরে কোনো টাকা লাগবে না। প্রত্যেকটি সাবজেক্টের জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ম্যাথ, রিজনিং, GK, English প্রত্যেকটি সাবজেক্টের চ্যাপ্টার ভিত্তিক কনসেপ্ট অনুযায়ী ক্লাস, সঙ্গে সাজেশান, তারপরে মক টেস্ট, PDF, এইগুলো তোমরা পাবে মাত্র 599 টাকা খরচ করলে। যারা অংশগ্রহণ করতে চাও হোয়াটসঅ্যাপ করে নেবে। পরবর্তী কোশ্চেন, মহাত্মা গান্ধী শান্তি পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? মহাত্মা গান্ধী শান্তি পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? অ্যান্সার করার চেষ্টা করবে। মহাত্মা গান্ধী শান্তি পুরস্কার মূলত 1995 সাল থেকে শুরু হয়েছিল। এটি দেওয়া হয় হচ্ছে মহাত্মা গান্ধী শান্তি পুরস্কার, এটি শান্তি এবং সমন্বয়ের ক্ষেত্রে দেওয়া হয়, ঠিক আছে? শান্তি এবং সমন্বয়ের ক্ষেত্রে মহাত্মা গান্ধী শান্তি পুরস্কার দেওয়া হয়। রাইট অ্যান্সার, শান্তি এবং সমন্বয়ের ক্ষেত্রে 1995 সাল থেকে মহাত্মা গান্ধী শান্তি পুরস্কার দেওয়া হয়। পরবর্তী কোশ্চেন, রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার প্রথম কবে দেওয়া হয়েছিল? একটু আগেই আমি আলোচনা করলাম। রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার খেলায় অসামান্য পারদর্শিতার ক্ষেত্রে দেওয়া হয় মূলত 1991 থেকে 92 সাল। আমি সালগুলো বলে দিয়েছি বলেই এখানে কিন্তু সাল থেকেই কোশ্চেনটা দিয়েছে। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন দিতে পারে পরীক্ষায়, ঠিক আছে? রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার খেলায় অসামান্য পারদর্শিতার ক্ষেত্রে দেওয়া হয় 1991 থেকে 1992 সালের মধ্যে দেওয়া হয়েছে। তারপর দেখো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, পরের কোশ্চেন, পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? Very very important. Pulitzer পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? মনে রাখতে হবে, এখান থেকে কিন্তু পরীক্ষায় কোশ্চেন দেয়। পুলিৎজার পুরস্কার সাংবাদিকতার ক্ষেত্রে দেওয়া হয়। পুলিৎজার পুরস্কার সাংবাদিকতার ক্ষেত্রে দেওয়া হয়। এটি দেওয়া শুরু হয়েছিল 1917 সাল থেকে, ঠিক আছে? 1917 সাল থেকে পুলিৎজার পুরস্কার দেওয়া হচ্ছে। এই পুরস্কার মূলত সাংবাদিকতার ক্ষেত্রে দেওয়া হয়। তাহলে পুলিৎজার পুরস্কার 1917 সালে সূচনা হয়, সাংবাদিকতার ক্ষেত্রে এই পুরস্কারটি দেওয়া হয়। পরবর্তী কোশ্চেন, অস্কার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? অস্কার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়?
সবাই অ্যান্সার করার চেষ্টা করো, খুবই ইম্পর্টেন্ট জায়গা, এখান থেকে কোশ্চেন দিতে পারে। অস্কার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? অস্কার পুরস্কার চলচ্চিত্রের ক্ষেত্রে দেওয়া হয়, তোমরা প্রত্যেকেই জানো। চলচ্চিত্রের ক্ষেত্রে অস্কার পুরস্কার দেওয়া হয়। চলচ্চিত্রের ক্ষেত্রে অস্কার পুরস্কার দেওয়া হয়। এটি চালু হয়েছিল 1929 সাল থেকে। 1929 সাল থেকে চলচ্চিত্রের ক্ষেত্রে অস্কার পুরস্কার দেওয়া চালু হয়েছিল, মনে রাখবে, ঠিক আছে। অস্কার পুরস্কার থেকে কিন্তু কোশ্চেন পরীক্ষায় দেয়। অস্কার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? চলচ্চিত্রের ক্ষেত্রে 1929 সাল থেকে এই পুরস্কার দেওয়া শুরু হয়েছিল, ঠিক আছে। আজকে আমরা জেনারেল নলেজ থেকে মূলত এই কোশ্চেনগুলো নিয়েছিলাম। এই টাইপের কোশ্চেন পরীক্ষায় দেয়। আরও ভালোভাবে জানতে, ডিটেলসে পড়তে অবশ্যই তোমরা এই ধরনের ক্লাসগুলো করো, প্লেলিস্ট চেক করো। প্লেলিস্টে আমি প্রত্যেকটি ক্লাস পরপর সাজিয়ে দিয়েছি, ওই ক্লাসগুলো দেখো, প্রত্যেকটি সাবজেক্টের ক্লাস ওখানে পেয়ে যাবে। যারা ক্লাসে জয়েন করেছিলে অবশ্যই লাইক করে নিজেদের প্রেজেন্ট দেবে এবং যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশান অন করবে, তাহলে প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশান পাবে। ক্লাসগুলো একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করো, তাহলে কন্টিনিউ এইভাবে আমরা ক্লাসগুলো কমপ্লিট করব। আজকের ক্লাস এই পর্যন্ত। আজকে রাত্রেও ক্লাস হবে, প্রত্যেক দিন যেভাবে ক্লাসগুলো হচ্ছিল সারাদিনে 3টে করে ক্লাস, আবারও ক্লাস কন্টিনিউ হচ্ছে।